জরুরী বৈঠক, টেকসই পে স্কেল গঠনে পে কমিশনের নতুন প্রস্তাবনা অনুমোদন। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ সুখবর নিয়ে নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটল আজকের জরুরি বৈঠকে। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা নবম পে স্কেলকে টেকসই ও সময়োপযোগী করার লক্ষ্যে পে কমিশন তাদের নতুন প্রস্তাবনা পেশ করে, যা আজ অনুমোদন দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে অর্থ, জনপ্রশাসন ও পরিকল্পনা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে মূলত সরকারি বেতন কাঠামোকে আধুনিক, কার্যকর ও ভবিষ্যৎ অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে গড়ে তোলার ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়। পে কমিশনের সর্বশেষ প্রস্তাবে বলা হয়েছে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি, মুদ্রার মান এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে একটি টেকসই বেতন কাঠামো নির্ধারণ করা জরুরি। এই প্রস্তাবনায় শুধু বেতন বাড়ানো নয়, বরং এমন একটি কাঠামো তৈরি করা হয়েছে যা আগামী কয়েক বছর ধরে স্থিতিশীল থাকবে এবং ভবিষ্যতের আর্থিক চাপেও ভারসাম্য রক্ষা করতে সক্ষম হবে। জানা গেছে, নতুন প্রস্তাবের সর্বনিম্ন বেতন ও ভাতার পাশাপাশি গ্রেড ভিত্তিক বৈষম্য হ্রাস করা হয়েছে। কর্মদক্ষতা অনুযায়ী প্রণোদনা এবং অবসরের সুবিধা বৃদ্ধির দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বৈঠকের পর অর্থ উপদেষ্টা সাংবাদিকদেরকে জানান, আমরা এমন একটি পে স্কেল চাই যা কেবল আজকের জন্য নয়, আগামী দশকের জন্য প্রাসঙ্গিক থাকবে। সরকারি কর্মচারীদের মর্যাদা, দায়িত্ব ও জীবনযাত্রা যেন কোনোভাবেই উন্নত থেকে বঞ্চিত না হয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরও বলেন যে কমিশনের প্রস্তাবিত কাঠামো দেশের বাজেট ভারসাম্যের সঙ্গে সামঞ্জস্য রেখে বাস্তবায়নযোগ্য হবে এবং এতে সাধারণ জনগণের উপর বাড়তি করের চাপ সৃষ্টি হবে না। এদিকে পে কমিশনের চেয়ারম্যান জানান, এই প্রস্তাবনা তৈরি করতে আমরা দেশের অর্থনৈতিক অবস্থা, বেসরকারি খাতের বেতন কাঠামো এবং অন্যান্য উন্নয়নশীল দেশের মডেল বিবেচনা করেছি। আমাদের লক্ষ্য ছিল এমন একটি সুষম কাঠামো যা একদিকে যেমন সরকারি চাকরিজীবীদের ন্যায্য প্রাপ্তি নিশ্চিত করবে, অন্যদিকে রাষ্ট্রীয় ব্যয়ও নিয়ন্ত্রণে রাখবে। নতুন পে স্কেলে বেতন কাঠামোর পাশাপাশি হাউস রেন্ট, মেডিকেল, ট্রান্সপোর্ট ও শিক্ষা ভাতাতেও যুক্তিসঙ্গত পরিবর্তন আনার সুপারিশ করা হয়েছে।
এর ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার মান কিছুটা হলেও উন্নত হবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট মহল। কমিশনের পক্ষ থেকে আরও বলা হয়েছে, প্রতি তিন বছরে একবার বেতন পর্যালোচনার ব্যবস্থা রাখা হবে, যাতে পরবর্তী অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে সহজে মানিয়ে নেওয়া যায়। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই নতুন প্রস্তাবনাটি এখন নীতিগত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠানো হবে। অনুমোদন পেলে আসন্ন তেরো নভেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগিয়ে গেল দেশ। বিশেষজ্ঞরা মনে করছেন, টেকসই পে স্কেল শুধু সরকারি খাতেই নয়, বরং সমগ্র অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। এতে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, ভোক্তা ব্যয় বাড়বে এবং বাজারে অর্থের প্রবাহে গতি আসবে। তবে একই সঙ্গে বাজেট ঘাটতি ও মুদ্রাস্ফীতির ঝুঁকি নিয়ন্ত্রণে রাখতে সরকারের কৌশলী পদক্ষেপ গ্রহণ করা জরুরি হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। সব মিলিয়ে আজকের এই অনুমোদনকে অনেকে সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন আশার বার্তা হিসেবে দেখছেন। বহু প্রতীক্ষার পর এই প্রস্তাবনা অনুমোদন দেশের প্রশাসনিক কাঠামোয় এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। তো দর্শক, পরবর্তী নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।